তো কই যাচ্ছি আমরা এখন?
এখন আমরা যাচ্ছি আমার ভাইয়ের বাড়ি।
কিন্তু বোরকা পরে আছে সব।
আমার ভাইয়ের বাড়ি যাচ্ছে, আমার ছোট ভাইয়ের বাড়ি।
হ্যাঁ,
কোথায় এটা?
ওই মিষ্টি নিয়ে একেবারে যে বিমানবন্দর, এটা হচ্ছে ঈশ্বরদী বিমানবন্দর।
এটা বিমানবন্দরের পাশে। এটা বিমানবন্দর।
যাবা আমার পাশে তোমার ঢুকতে পারবো তুমি সব কিছু, আমি কিন্তু এখান থেকে ঢুকতে পারবো না।
হুম, চলো তাহলে পার হয়ে যায়।
এটা বিমানবন্দর দেখো।
ঈশ্বরদী মিলিটারি ফার্ম,
হ্যাঁ, এদিকে ঘুরে আসো।
এর ভিতর দিয়ে যেতে হয় নাকি আব্বু?
এই যে ক্যান্টনমেন্টের ভিতরে কেমন লাগছে?
এটা হচ্ছে Ishwardi military farm.
Ishwardi Military farm, এটা একটা ক্যান্টনমেন্ট, ছোট ক্যান্টনমেন্ট। আর ওই দেখো পাখির ডাক, আর গাছপালাগুলি কি সুন্দর। এখানে একটা জিনিস কি, এই যে দুই পাশে গাছপালা, রাস্তা, এটা একটা সুন্দর দেখার মতো জিনিস।
হুম,
এই জিনিসটা কিন্তু
ও এখানে এর বাড়ি নাকি বিমানবন্দরের মধ্যে নাকি বেড়াচ্ছে ওরা?
এদিক দিয়ে নাকি? ও মা, তাই তো দেখছি। এরা কোন দিক দিয়ে আসলো?
ও মা, আরে বাড়ির কি সুন্দর জায়গায় বাড়ি কিনেছে। খবর কথা ভুলে গেছো? আরে রেশমা সেখানে।
কি খবর? ভালো আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো? অনেকদিন পর দেখা গেল।
চলো
চলো।
এদিক বাড়িতে বলবো না, তাহলে তো আমরা অনুমতি নিয়ে চল।
তাহলে তো অনুমতি নেওয়া লাগতো না।
দেখছো কত সুন্দর নিরিবিলি, কত সুন্দর একটা জায়গা। আলহামদুলিল্লাহ। দেখো এটা একেবারে ক্যান্টনমেন্টের সাথে, এই দেখো ফ্ল্যাট ক্যান্টনমেন্ট।
হুম, আব্বু
এই তো ক্যান্টনমেন্টের সাথে একেবারে।
হ্যাঁ চলো।
আর আলহামদুলিল্লাহ।
আচ্ছা চলো।
না, আমার পরিচয় তো আসলো, আমি তো জানিনি যে এই জায়গায়, তাহলে তো বলতাম আমার বাড়ি এখানে।
মা, মা ভালো আছেন?
আর
এটা নেন।
ওনার কাছে পরিচয় দিলে বাড়ি এখানে কোলেই তো হয়।
না, সেটা হয়তো রিপা বলবে না, আমি তো জানি না, আমি আবার পারমিশন নিই।
রিপা জানে না, রিপা কয়দিন আইছে দেখা রিপা কি আইছে?
ও
একদিন একটু নামসাম আইছে।
কালকেও করছি, রিপন বাড়ি করেছে, ভালো আছে, এবার নেশে একটা
এই
মামি ভালো আছেন?
যখন আপনি ওইটা ওখানে আর একটা গেট আছে, ওটার ভিতরে যখন
আমরা মিল আসছে। তা আমি যদি জানতাম যে এখানে,
নানি চলো, গেট লাগাই দেবো।
হ্যাঁ,
এখানেই আমার বাড়ি।
বাড়ি আমার এখানে কোলেটা কোনো কথা বলে না।
তবে কি জায়গাটা কি তুই তো ভালো জায়গা চয়েস
রান্না বান্না চলছে।
জানের ভিডিও করা শুরু হয়।
করছিস।
হ্যাঁ।
এই
হুম। চলো।
ধরেছিল বাবা তোমার ওটি ধরবেই ভাই হসলে
হ্যাঁ,
এইসব
গান
না পরে আব্বুর পরিচয় দিছে।
আমি বাড়ি একদিন যেতে হবে, একবার।
হুম।
এইসব জায়গায় বাড়ি করতে পারে না কেউ সহজে না।
লাইট লাইট নেই, লাইট দেবে।
আসেন ভাই,
দাঁড়া,
মেলা মেহমান খুলে দিয়েছে।
ওই যে রিপোর্ট মামার ছেলে, ওই যে ওই যে
কোথায়? ও আচ্ছা,
ওই মেহমান
ওই যে
এই যে, এই যে বাবা আসো, আব্বা আসো, লজ্জা
কি খবর?
এই যে এই যে
পাচ্ছে।
কেমন আছো?
এই দেখো ভাইয়া,
কেমন আছো?
হ্যাঁ
হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, হোসেন। ও দেখো মাশাআল্লাহ।
দেখো ছেলে পাই না, তোমার মার মতন হয়েছে।
হুম।
এই দেখো রেশমার ভাই।
আরে সেইরকম হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, এই এক বয়সে ইব্রাহিম আর এটা
না
বড় ছোট
কয়টা রুম হলো? একটা, দুটি,
দুই ভাই একসাথে দাঁড়াও, দুই ভাই একসাথে দাঁড়াও।
তুই একসাথে।
চাচা তো ভাই, এটি বড় চাচা আর এটি ছোট চাচা।
হুম।
চারটা।
দুই ভাই একসাথে দাঁড়াও। হুম, গলা ধরো তো, গলা ধরো, গলা ধরো, জড়াই ধরো।
গলা ধরো, জড়ায় ধরো, জড়ায় ধরো, জড়ায় ধরো।
হ্যাঁ, ইব্রাহিম জড়াই ধরো। হ্যাঁ, বাহ, এটা রিপন মামার ছেলে
এটা লিপন মামার ছেলে আর এটা রিপন মামার ছেলে। মাশাআল্লাহ, ঠিক আছে। তোমার নাম কি বলো?
ইব্রাহিম।
ইব্রাহিম হোসেন।
তোমার নাম কি? হোসেন। হোসেন, ও হাই হোসেন, ফাইন নাম রাখেছে দুজনারই হাদিসের নাম।
হুম হুম। চলো আমরা যাই।
আসো, এটা রুম কয়টা রুম? ফাইন রুম, বাড়ি সহকারে কিনেছে।
এটা কার রুম? এটা কার রুম?
এটা হলো রেশমার রুম। না না, কোলবালিশ
এটা কার রুম?
এটা রেশমা থাকে মামা,
এটা রেশমার রুম।
ও রেশমার রুম।
ফাইন বাড়ি কিনেছে। এটা বাথরুম বাড়ি সহকারে কিনেছো না?
ওটা বাথরুম।
কত দিয়ে কিনলা বাড়ি সহকারে?
পরিবেশ।
কি অবস্থা?
আচ্ছা, আমি জানি, আমি আবার পারমিশন নিচ্ছি আর কথা বলতেছে। আমার বাড়ি এখানে, পারমিশন আমরা তো জানি না, তার জন্য
তারপর এখন কোন ক্লাসে পড়ছো তুমি?
ক্লাস 9-এ।
সায়েন্স নিচ্ছ? যাক মাশাআল্লাহ। কোন স্কুলে?
এখানে এয়ারপোর্ট স্কুল আছে ওই জায়গায়।
ওরা মনে করবে
Airport school. ও, টেনে পরীক্ষা দেবা না নিউ টেনে?
না, আমি তো ক্লাস 9-এ এবার পড়ি।
ও নাইনে পড়ো, নাইন নিউ টেনে উঠবা। আচ্ছা, এখানে আর ওখানে যাও না, আমাদের ওখানে যাও না?
যাই মাঝে মাঝে।
ও যাও, আমরা আছি, আসো একটা ঘুরে, একদিন ঘুরে আসো।
তারপর কি?
এই তো ক্যান্টনমেন্টের ভিতরে এত সুন্দর পজিশনে বাড়ি তোমার এই মামার, আমি তো জানি না।
হ্যাঁ।
এখন তো দেখি যে ক্যান্টনমেন্টের সাথেই, মানে পাঁচের এই গেট দিয়ে ঢুকলে
হুম হুম হুম। আমাদের পারমিশন নেওয়াটা কিছু দরকার ছিল না।
কোনোই দরকার ছিল না। আমরা তো চিনি না, প্রথম আসছে এই জন্য পারমিশন।
হুম
তো যাক, খুবই সুন্দর হয়েছে, দেখছো?
হুম। এটা কার রুম? এটা মনে হয় মামা মামির রুম।
এটা তোমার মামার বাড়ি
হ্যাঁ, এটা বাড়ি সহ, বাড়ি সহ জমি কিনছে।
আর আমার খালার বাড়ি। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, আমি খুব পছন্দ। আর এখানে এটা তো এখন টিন শেড আছে, এটা বিল্ডিং করলে দেখবা যে ঠান্ডা কি একটা হিউমিড। আর সবচেয়ে বড় কথা কি, এখানে চোর চুরটার নাই, নিরিবিলি নিরাপদ।
হুম
আর আবহাওয়াটা দেখো, গাছপালা ভিতরে তো দেখলাম।
হুম
আর আমরা গেটের পাশে, মানে রোডের সাইডে, এত সুন্দর একটা পজিশন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
হুম।
আব্বার নাম হুসাইন।
নিরাপদ, চোর চুরটার নাই। ওদিক তো সব হিরো, বাইরে স্যান্ডেল নাকি শোনা যায় না, আলাদা।
এই যে
এদিক তো দেখিনি আমি, এটা ছিল না।
এটি পেটে ছিল, এটি হওয়ার পরে চলে আসে।
ওই যে একটা মারা গেল আমার মেয়ের সাথে।
হ্যাঁ, ওটা তো আমার মা মরার পরে, ওটা আমার মা মরার।
হ্যাঁ, ওটি তো সেদিন তো আমরা, হ্যাঁ আমরা তো প্রেগনেন্ট ছিলাম। আর পজিশন ভালো লাগে, এই পজিশনটা ভালো লাগে সব থেকে।
দেখ তোমার আশা পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ, তোমার আশা পূরণ হয়েছে।
পজিশন এইরকম টপ পজিশন কারোরই নাই।
হ্যাঁ দেখো মামা কি করছে দেখো।
রান্না করছে না হ্যাঁ।
হ্যাঁ এত কিছু আমরা তেলের জিনিস মিনিস সেরকম খাইনি, আমরা অসুস্থ না, সব লিভারের প্রবলেম, তেলের জিনিস মিনিস খাইনি, কিচ্ছু করো না, নর্মাল।
মারা যাবে যাক, আমার কাছে খুব ভালো লাগছে জায়গাটা, এত সুন্দর জায়গা কিন্তু কারোর নাই সচরাচর।
একটু রুটি পছন্দ করে, নরম আটার রুটি।
আর একদম এয়ারপোর্ট ক্যান্টনমেন্টের সাইডে তো, এটা একটা নিরাপদ রাস্তা।
আসো শোনা, রোদে থেকে আসো, বাতাসে আসো। আর আমার এই যে খুব কাজে, আমাকে রেশমা মাও ছিল, মেসিও ছিল।
কিরা থাক, ও খেলা করছে লাড়ু না, ওর তো এখন বিলাতি।
রোদ রে, মাথায় রোদ লাগছে।
ও ও এরকম থাক। আমি বলছি যে আমি তো বেড়াতে যাচ্ছি, তুমি কি যাবা? তুমি না, আমি ঘুরতে যাবো। তুমি বেড়াতে যাচ্ছ যাও, আমি ঘুরতে যাবো। এই ঘুরতে যাবো না।
ওরা বেড়ানি বোঝে না। মামি আসে বসে, বেটার বউ বাড়ি আইসেন, এখন একটু রেস্ট
বসো আব্বু, ওখানে বসো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
নেন।
বেটার
আলহামদুলিল্লাহ মামি তো এই শান্তি, মামি
আমার কাছে পজিশনটা ওই দেখো,
শান্তি বা,
শান্তি না?
এই যে ক্যান্টনমেন্ট,
আর ওটি যদি একটু কিছু হতো তা শান্তি পেতাম, মরেও শান্তি
এই যে
হ্যাঁ হ্যাঁ,
পাইতাম।
ক্যান্টনমেন্ট। হ্যাঁ হ্যাঁ,
আপনার তো এটাই শান্তি। ছেলেরা সুখে, ছেলে মেয়ে সুখে থাকলে মা বাপের আর কিচ্ছু লাগে না।
রিপার জন্য এটির জন্য চিন্তা দিছি, এখন ওটির একটু গেলেই
ও আচ্ছা, দেখছো ওই পাইলটরা থাকে।
হ্যাঁ
রেশমা আসো, বসো এখানে। যাও যাও বসো।
আর এই মিলিটারি ফার্মটা কোন পাশে? সোজা
রেশমা বসো।
ওইটা যে কিছু ছেলে চাকরি করে মিলিটারি ফার্মে, বিশালের দরখাস্ত করছিল, বিশালের হয়নি, তাহলে কি মামুর
হুম
এইবারই আসবো দেখতে
বাসায় দাঁড়িয়ে যেত
হুম।
আগে।
মিলিটারি ফার্মে।
অ্যাপ্লাই নিছিলাম, পরে ভিতর ভিতর লোক নিয়ে নিয়েছে।
নাক পরিষ্কার করে আসে।
আর খরিচুলা রান্না করলে ওখানে করা যাবে, ওই পাশে
এটা কি? এটা তো ভিডিও করছি, তোমাকে ভিডিও করা হয়নি। রেশমা তো অনেক বড় হয়ে গেছে, যখন দেখছিলাম এক এক বছর ছোট বড়।
ওই যে কাইফা এক বছরের ছোট বড়।
তোকে তো আমি দেখে গেছি কত ক্লাস 5-এ না 6-এ পড়ে।
ওই যে হচ্ছে তোমার ছোটবেলার একটা ভিডিও আছে এখনো মোবাইলে, মোবাইলটা নষ্ট হয়ে গেছে তো ওইটা।
হ্যাঁ। হুম। না, ওই ছবিগুলো আমাদের কাছে আছে।
নষ্ট তাহলে আমার
রেশমা বসো, এই যে এই পাশে বসো, কাইফার পাশে বসো। বসো।
এই ব্যাটারি ও এই ঘুমাতেছিল, ঘুম পাচ্ছে।
হুম। হুম।
ওই মেয়ে খাওয়া
এই লেবু পানি খালে
না, ভিডিও করবো না। ও হুজুর হয়েছে, হুজুর।
খালি বাপিটা বিশালটা আর কাকাটা
কিসে কি করবে? ও আম্মু বসো, মা বসো।
এইটা স্বাস্থ্য খারাপ হয়ে গেল তো রেশমা,
হ্যাঁ, চিকন হয়ে গেছে।
খুব চিকন হয়েছে, চিকন থাকাই ভালো মেয়েদের।
মানে চিকন থাকুক, শরীর সুস্থ থাকলেই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমিও তো চিকন ছিলাম, খুবই মতন হয়েছে।
ওই বেবি এরম ছিল।
আমি এসেও চিকন ছিলাম, বাড়াইনি।
কেনি মেনি কিনি হাঁটি মাটি গুলি বাড়াই দেবো।
আমার বিয়ে হয়েছে, সে বিয়ে জামাই যে এখানে
এটি সিট কেটে নষ্ট হয়ে গেছে,
আমাদের ইয়া
থাক, তুমি আটকে রাখো।
ঠিক করতে হবে হয়েছে।
ফাইন সিস্টেম, আবার দরজা টরজা গুলো সুন্দর।
হ্যাঁ,
হুম।
তারপর আমার
পরে ওরা
বিশাল
মামির আর সমস্যা নাই, এখানে এসে কয়েকদিন থাকি যাবো, তাহলে মন
আসে তো মনে হয় আসে।
হ্যাঁ আসে ভাই, মাঝে
হ্যাঁ
আসি আসি রাতে থাকিনি দেখি
মধ্যে আসে, আসে বেড়া টেড়া যায়।
আমি শুনে যাই না বাচ্চা নিয়ে ব্যস্ত, ভাই বোন কি খেলে না খেলে ভাই যত বাচ্চা এটা গাড়ির মধ্যে ঘুরে
না, এটি তো বউ এসে গেছিল, আরাম করে
এটি আগের দিকে কইলো লি যাও, পয়সারি কইলো কি লিও না।
আরেকটা বাড়ি ছিল পিছনে, একটা ওই পাশের বাড়িটা 14 লাখ টাকা বেচছে,
চেয়ারটা টানিয়ে বলে
হুম।
ওই পাশের বাড়িটা 14 লাখ বেচেছে, আর একটা বেচার আছে, ওটা 15 লাখ টাকা ভাঙতেছে, কিছুদিন আগে।
এদিকে এসো,
বেশি
হ্যাঁ যে এটি বেশিছে
সব বাড়ি মেলা দূরে দূরে, ময়মনসিংহ ইয়াতে সব এয়ারপোর্টে চাকরি করে।
ও পরিচয়টা চলে যাচ্ছে।
বেশি দিয়ে চলে যাচ্ছে।
ইয়া শেষ যে, মানে চাকরি দিয়ে শেষ যে,
ও কিন্তু জমি জমি সলিড তো
চাকরির মেয়াদ শেষ। হ্যাঁ
হ্যাঁ না না,
ক্যান্টনমেন্ট নেওয়া নিয়ে
না না না, ওই তারের বেড়ার ওই পার থেকে লেবু গাছ ওইগুলি ওরে
ওই যে তারের বেড়া, ওইটা হচ্ছে সব ওগুলি ক্যান্টনমেন্ট, আর এগুলো পাবলিক, এগুলো সব পাবলিক।
থাকলে চোর ডাকাতের কেমন
না ভয় নাই ওই
ওই 15 লাখ বেচতেছে, সেটা কয় টাকা?
ওটাও পুরো এরকম বাড়ি, মানে একবারে ঘেরা দেয় একই জায়গায়, কিন্তু ওই বাড়ির আবার স্পেস নেই আবার।
এ বাবা,
দেখো বাড়ি টাড়ি খালি কিনে কিনে রেখে দাও, ফেলা
হুম।
ভাড়া চলছে।
এটি ভালো ভাড়া।
ভাড়া
ভাড়া চলে সব ওই যে
হ্যাঁ
চলে, ভাড়া চলে।
আর্মিরা ওই যে সব দূরে দূরে ওগুলি আছে, এগুলি ভাড়া ভাড়া।
রিমনে কি কইছে যে ভাড়া দেন ওই যে সেপারেট করেছে
আমার শালা নাই তাই দিইনি।
হ্যাঁ হ্যাঁ
ছাড়া নাই আর আমি গেছি গেলজাম লিস না। যারা হয়তো একটা স্বামী বউ টউ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসিল ফার্মে চাকরি করে একজন আসিল, একটা ছেলে বাচ্চা,
মিডা বিশা দিলে সেরম দেখি শুনি।
আমার তো মতে ওই ঈশ্বর দিয়ে ওখানে জায়গা ভালো না, উপরে করার দরকার নেই, এইসব জায়গায় জায়গা কিনে কিনে বাড়িতে ভাড়া
ভাড়া দিতে
হুম।
করে থাক।
ভালো নিরিবিলি জায়গা, আর ওখানে ভালো
হ্যাঁ হ্যাঁ,
তা তুমি দেখে আসো 15 লাখ টাকা কোনটা দিছে দেখে আসো।
একান্তই।
নিয়ে আসো।
এ দেখে ভাই আসলে এই দেখা যাবে।
চলো
চলো দেখা যায়, চলো
ঠিক আছে, ঠিক আছে।
পরে যাবে নে, দিক দিয়ে দেখা যাবে।
চলো, আচ্ছা সমস্যা নেই, চলো যাই, চলো যাই।
বাপটা চলো, তোমার পছন্দ তো পছন্দ, আমার কোনো ইয়ে নেই।
বেশি ওদের সেই লোক এখন ময়মনসিংহে চলে যাবে।
হ্যাঁ চলে যাবে, ওর বাড়ি দূরে, ওরা সময় মতো কিনেছে, এখন চলে যাবে।
চলো যাই দেখো। কোনটা
এখান থেকে দেখো পরে নিয়ে যাও। আমার শ্বশুরে বলেছিল ওই যে ওই কালা করা, এই যে এই
কোন কালা করা? ওই
ওই যে সবুজ রং করা,
সবুজ কালার। কয় কাঠা?
এরকম
3.5 কাঠা। এখন তো এখানে 10 লাখ, এই জায়গা ওরা নিবি 15 লাখ বাড়ি গেছে।
এক বছরের ডিফারেন্স ওই।
জায়গায় জায়গায় কিনে কিনে খেলা।
এই লিখনের মা শরীর বসো ইয়ে হচ্ছে রেশমার মার আশা আল্লাহ রহমতে যা পূরণ হয়েছে।
হ্যাঁ আপা, দোয়া করেন আমার জন্য।
কি ঘর হ্যাঁ করি, তোমার জন্য করি। কালকেই তো বললাম, কালকেই বললাম যে আল্লাহ দিলে রিপনের হয়েছে, আল্লাহ দিলে এখন যেন রিজুর।
পারলাম না ভাই।
কত কইছে মা তো শোয়ার জায়গা হবি, এমন শোয়ার জায়গা হবি ঘর বাড়ার ভিতরে শোয়ার লোকই থাকে না, আমার ঘর
কোথা থেকে ফোন দিচ্ছেন? আরে কথা মোবাইলে বাজি বাজি যাচ্ছে এই জন্যই তো। হ্যাঁ ও ভাই কোন?
হ্যাঁ
আসলে তো আমার শোয়ার লোক আছে, কোন আমরা চারজন এক ঘরে বসে পড়ে থাকি, থাকার লোক আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার মা দোয়া করে গেছে। মা স্বপ্ন দেখায় না তোমার?
হ্যাঁ, আমি নিজে দেখছি আমার ঘরে বসে রয়েছি এই ঘরে।
না না ভাই, আরে এটি সেভ নাই নাম্বার, এটি ওই ওয়ারিশ নাম্বার।
তা তো জানে না তো দুলা ভাই যে তোর বাড়ি এখানে।
পাউলি কোন ঠিক কিনেছে?
মনে করছে ক্যান্টনমেন্ট বেড়াই টেড়াই তোমার বাড়ি যাবো তারপরে। আর রিপা কইছে শুনেনি।
এই বাউলি চাপাই
ওই ভিতরে যাইতে হবে, যেখানে প্লেন টেলেন নামছে এখন থাম করেছে।
হ্যাঁ, এই বাউলি চাপাই
হ্যাঁ
চাপাই লোক এটা ছাড়া লাগতেই ধরতেই পারে না।
হ্যাঁ, আমি কি জানি এর মধ্যে দিয়ে আসতাম।
আর পাতলে ধরতেই পারে না।
আরে এরা বেশি পাইতো না, কেউ খাবে না নে, কেউ খাবে না নে, আমরা খাওয়াই দুর্বল।
এত এত ভাসছেন কেন?
গেছে
বড় ছেলে কো আমি বলছি মনে হয় চারজনই আসছে।
সব বলে বললে এই ইমার্জেন্সি দিছে, সেই রাজশাহী থেকে টিকিট কাটিয়েছি, আবার এখানে 350 টাকা দিয়ে রিজার্ভ করি বারবার করে জায়গা ওখান করেছি।
এর বাসা হচ্ছে army মিলিটারির পাশেই, একদম মেন জায়গায় বাসা। তো এই যে মামারের বাড়ি আসলাম, এটা হচ্ছে army মিলিটারি পাশে, একদম সাথেই। তো খুব ভালো লাগছে বাসাটা, আর একদম মেন জায়গায় যেহেতু খুব সুন্দর লাগছে বাসাটা। আর বাসার পরিবেশটা খুব ভালো, এখানে অনেক কিছু চাষ করছে ওরা, অনেক কিছু লাগাইছে। বাসার পাশে গাছ, সবজি, বিভিন্ন ধরনের সবজি লাগাইছে। তো খুব ভালো লাগছে এর বাসায় এসে। এর বাসা হচ্ছে এয়ারপোর্টের পাশেই। তো আমরা কিছুক্ষণ পরে আমরা হয়তো army মিলিটারি ফার্মে একটু ঘুরবো, এয়ারপোর্ট একটু ঘুরবো, তারপরে বাসায় চলে যাবো। খুব ভালো লাগছে এদের বাসায়।
তারপর রিপারা আছে, রিপারা করে আমারে খাওয়া বন্ধ করছে।